আসসালামু আলাইকুম। আজকে একটু ঘুরতে বের হলাম, কারণ আমি কোনো সময় ঘোরাফেরা পছন্দ করি না, আমি কোনো সময় ঘুরতে যাইও না, কিন্তু আজকে বের হলাম। কিছুদিন যাবৎ একটু মানসিক অশান্তিতে ভুগতেছি, এই কারণে ভাবলাম যে একটু ঘুরে ফিরে আসি, হয়তো মনটা ভালো লাগবে, এই কারণে ঘুরতে গেলাম। আমাদের ছেলেদের জীবনটা খুবই অদ্ভুত, কারণ আমাদের লাইফে খারাপ সময়টাই বেশি আসে, আমাদের লাইফে ভালো সময়টা খুবই কম আসে। জানি না, হয়তো আল্লাহ আমাদের পরীক্ষা করে, আমাদেরকে ভালো সময় খারাপ সময় এগুলো দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করে। আমি হয়তো এখন খারাপ সময় পার করতেছি, আমি আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহ হয়তো আমাকে এখন খারাপ সময় দিয়ে পরীক্ষা করতেছে, আল্লাহ হয়তো আমাকেও একদিন ভালো সময় দিবে। আমার কিছু আত্মীয় স্বজন আমার খারাপ সময় দেখে বলে আমি নাকি এই শেষ। আসলে আমি তাদেরকে বলি আমি শেষ না, আল্লাহ হয়তো আমাকে এখন খারাপ সময় দিছে, আল্লাহ হয়তো আমাকে একদিন ভালো সময় দিবে। হয়তো আপনাদের কথাগুলো আজীবন মনে থাকবে, কারণ আমার খারাপ সময় আপনারা সাপোর্ট না দিয়ে আপনারা আমাকে আবিজাবি বলতেছেন। আসলে এগুলো খুবই দুঃখজনক, এগুলো আজীবন মনে থাকবে। আমার খারাপ সময় আমি যতটা কষ্ট না পাইছি, আমি আপনাদের কথায় আমি কষ্ট পাইছি বেশি। যাই হোক, এগুলো মনে থাকবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।